জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের পদবঞ্চিত নেতাকর্মীরা কমিটিতে অন্তর্ভুক্তির দাবিতে গতকাল রবিবার সন্ধ্যায় রাজধানীর নয়াপল্টনে বিক্ষোভ মিছিল করেছেন। মিছিলে অর্ধশতাধিক সাবেক কেন্দ্রীয় সংসদের নেতা ও বিভিন্ন ইউনিটের কেন্দ্রীয় আংশিক কমিটির বাদ পড়া কর্মীরা অংশ নেন। মিছিল শেষে পদবঞ্চিত নেতারা অভিযোগ করেন, বর্তমান ছাত্রদল কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল সভাপতি ও সাধারণ সম্পাদকের সঙ্গে একাধিকবার আলোচনা করেও তারা আশ্বস্ত হওয়া ছাড়া কোনো কার্যকর পদক্ষেপ পাননি। তাদের দাবি, বিভিন্ন সময় বারবার প্রতিশ্রুতি দিলেও বাস্তবায়ন করা হয়নি। তারা আরও জানান, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কমিটি পূর্ণাঙ্গ করার দুই তিন দিনের মধ্যেই কেন্দ্রীয় কমিটিতে তাদের অন্তর্ভুক্ত করা হবে বলে আশ্বাস দেওয়া হলেও এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। মার্চের এক তারিখে বর্তমান কমিটির এক বছর পূর্ণ হতে যাচ্ছে, ফলে কমিটির মেয়াদ প্রায় শেষের দিকে। বিক্ষোভকারীরা বলেন, আমরা জীবন বাজি রেখে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমাদের একাংশ কমিটি থেকে বাদ পড়েছে। অনেকের জন্য এটা শেষ সুযোগ, অন্তত পরিচয় নিয়ে সম্মানের সঙ্গে বিদায় নিতে চাই। পদবঞ্চিত নেতারা জানান, তাদের ন্যায্য দাবির বাস্তবায়ন না হলে তারা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.